হ্যালো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি খড়িয়পে শ্মশান কালী মাতার পুজো উপলক্ষে যে মেলা হচ্ছে সে মেলা দেখতে এবং প্রতিমা দর্শনে। কালকে পুজো হয়ে গেছে, কালকে আমাদের আসার সৌভাগ্য হয়নি, তাই আজকে আমরা এসেছি মায়ের দর্শন করার জন্য। আমরা এসেছিলাম বেলা তিনটে নাগাদ। তিনটে নাগাদই এত প্রচণ্ড ভিড় যে ওখানে মায়ের সামনে তো ঢোকাই যাচ্ছিল না। দেখো অনেক কষ্টে ভেতরে ঠেলে ঠালে ঢুকে যে একটু মায়ের দর্শন করবো সেটা দেখছিলাম। কাল পুজো পাঠিয়ে দিয়েছিলাম, আমার দেওর এসে পুজো দিয়ে গেছিলো মেয়ের নামে। মেয়েটা শরীর অসুস্থ থাকার জন্য আমরা আসতে পারিনি কাল, নাহলে কালকেই আসা হয় প্রতি বছর। তোমরা দেখতেই পাচ্ছ কী রকম ভিড়। বিকেলে যদি এরকম ভিড় হয় ভাবো তাহলে সন্ধ্যেবেলা কত ভিড় হবে। আজ মায়ের প্রতিমা বিসর্জন হবে। অনেক কষ্টে মায়ের মুখটা দেখতে পেলাম। দেখো আমাদের শ্মশান করি শ্মশান কালী মাতার মুখ এটা।
কার্তিকের দেখি স্লিপটা আনলুম না,
কালকে পুজোতে পুজো দেখে মানুষ সব ক্লান্ত হয়ে গেছে, যেখানেই শুয়ে পড়েছে।
ও এখন তুলে নেবে।
এখনো অনেকেই পুজো দিচ্ছে এবং প্রসাদ নিয়ে কারো প্রসাদ নিচ্ছে, কারো প্রসাদ দিচ্ছে। মেলা, এখানের মেলা মেলা সম্পর্কে তো কিছু বলারই নেই, কারণ হাওড়া জেলার মধ্যে সবথেকে বড় মেলা বোধহয় এই মেলাটা। পুরো মেলাটা হয়তো তোমাদেরকে ঘুরিয়ে দেখাতে পারছি না এখন, কারণ মেয়েকে কোলে নিয়ে তো সম্ভব নয় যাওয়া।
একটা ছোট ব্যাগ নি না,
হুম, কি ব্যাগ নেবে না?
ব্যাগ।
একটা ব্যাগ আমাদের একটা ইয়ে ব্যাগ দিল তো আগে।
হ্যাঁ।
অনন্য সম্ভার এখানে দেখতে পাবে তোমরা। মানে একটা যে যেই মেলায় দুটো থেকে তিনটে দোকান হয়, এখানে এই মেলাতে অন্তত ছ সাতটা করে একটা কানের দোকানই ধরো ছ সাতটা করে দোকান আছে, বেশি তবু কম নয়।
কোনটা উঠে বলো, কোনটা উঠে বলো, কোনটা কোনটা চাপবে বলো? ওইটা ওইটা ওইটা।
তোমরা দেখতেই পাচ্ছ আমরা কতটা বেলায় এসেছি, তবু কত ভিড়। হুম কি এখান থেকে আমরা একটা ব্যাগ নিলাম, ব্যাগ নেব বলে দেখছিলাম যে ব্যাগগুলো কেমন। প্রথমে একটা কথা বলে রাখি যে খাবারের যে ভিডিওগুলো সেগুলো কিন্তু আমরা দেখাতে পারিনি, এটা লং, অনেকটা লং ভিডিও হয়ে যাচ্ছে বলে সেই জন্য খাবারের ভিডিওগুলো দেখাতে পারিনি। তা খাবারের দোকান যেগুলো আছে সেগুলো নেক্সট ভিডিওতে অবশ্যই দেখাবো। আর তোমাদের যদি খুবই ভালো লেগে থাকে আমার ভিডিওটা তো প্লিজ একটু লাইক দেবে, শেয়ার কমেন্ট অবশ্যই করবে।
দ্বিতীয় সেরা খাবার কানাই দাসের পাঁশকুড়ার চপ রঘুনাথ।